আল্লাহ আপনার কাছে অনেক পয়সা করি চায় এরকম একটা দোয়া আমি আসুন তো পাইনি আপনারা পাইছেন কিন্তু একটা দোয়া পাইছি বারবার বিভিন্ন ভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আল্লাহর কাছে গেছেন এটা কি তিনি আল্লাহর কাছে কোনো দোয়া করেছেন এই দোয়াটা বিভিন্ন ভাবে করেছেন আল্লাহুম্মা ইন্নি আসআলুকা আল আফিয়া ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ আল্লাহ দুনিয়াতে আপনার কাছে আমি শান্তি চাই আখিরাতে শান্তি চাই আমি যাকে মনে করছি এর সাথে আমার শান্তি হবে এটা না হয় অন্য কোন জায়গা হতে পারে যেখানে শান্তি হবে ওখানে আল্লাহ আপনি আমাকে নিয়ে যান আল্লাহ কাউকে আপনি কুড়ের ঘর দিয়ে শান্তির মধ্যে তাকে রাখতে পারেন আরেকজনকে অনেক পয়সা করে দিয়ে শান্তির ধারে কাছেও রাখবেন না এমনও হতে পারে বাবা মা পরিবারের লোকেরা আপনাকে বাধ্য করে হারামে যাইতে তাদেরকে বুঝান চোখের পানি ফেলেন কোনো ওলামা একরামকে দিয়ে কাউন্সেলিং করেন যে হারাম কি হালাল কি হারামে শান্তি নাই হালালে শান্তি আছে তাদেরকে বুঝান যে শান্তিটা দিন শেষে দরকার আমি হারামে যাব না আমি ওই প্রতিযোগিতা করব না যে তার আরেকজন ছেলে লাখ লাখ টাকা কোটি কোটি টাকা বানায় আমি কম্পিটিশনে যাব না আমি শত তার কম্পিটিশনে থাকবো লাখ লাখ টাকা বানানো কুলি চামারেও পারে আরে এটা তো হাজার হাজার ছেলে মেয়েরাই করে